ক্রিসপি চিকেন বিক্রি করে সারা বাংলাদেশে 392টা আউটলেট দিয়েছে Cp Five Star. বাংলাদেশের সব থেকে বড় ফুড চেইন বিজনেসের মধ্যে কিন্তু Cp Five Star পড়ে, এবং আমি এখন দাঁড়াচ্ছি 392 নাম্বার আউটলেটে। মানে চিন্তা করেন, 391টা আউটলেট সারা বাংলাদেশে কিন্তু ছড়ায় আছে, এবং এই 392 নাম্বার আউটলেট কিন্তু খুলনা শহরে। Cp Five Star কিন্তু চিকেনকে ভিত্তি করেই সারা বাংলাদেশে এতগুলো আউটলেট দিয়েছে। সো আমরা ফার্স্টে চিকেনটাই খাবো আর কি। এখানে কিন্তু দুই রকমের চিকেন আছে, আমি একটু দেখাই আর কি। দেখেন, এই একটা চিকেন যেটা একটু লাল লাল টাইপের, আবার এই একটা চিকেন যেটা একটু মানে একদম রেগুলার যে কালার সেটা। এটা কিন্তু স্পাইসি, এটার দামও কিন্তু 100 টাকা। আবার এটা হচ্ছে রেগুলার, এটার দামও কিন্তু 100 টাকা। যারা আসলে স্পাইসি পছন্দ করেন তারা এটা নেবেন, যারা হচ্ছে নর্মাল পছন্দ করেন তারা হচ্ছে এটা নেবেন। এবং এটার নাম কিন্তু হট অ্যান্ড ক্রিস্পি। বিসমিল্লাহির রহমানির রহিম। CP Five Star কিন্তু নিজস্ব আসলে একটা সস আছে, সেটা কিন্তু তারা দিয়েছে এবং এটা দিয়ে কিন্তু তারা খেতে বলেছে। এর কারণ তো অবশ্যই আছে, আমি একটু খেয়ে দেখি। এবং এটা কিন্তু সুইট চিলি সস, সো নিয়ে নিলাম, এখন দেখা যাক কেমন লাগে। এই সস দেওয়ার পরে পুরো ফ্লেভারটা চেঞ্জ হয়ে গেছে, এমন একটা অবস্থা। এবং এটা কিন্তু বেশ মজাদার একটা সস, এবং এটা কিন্তু আপনি যে কোনো আইটেম কিনলেই ফ্রি পাবেন। এটা হচ্ছে তাদের নাগা যে আইটেম সেটা আর কি। সো এটা একটু খেয়ে দেখি, চলুন সসটা একটু নিয়ে নিই। ভাই, এটার মধ্যে জাদু আছে, কিছুটা অয়েলি অয়েলি মিষ্টি মিষ্টি ভাব, হালকা ঝালও আছে, এবং এই ঝালের সাথে এই ঝাল পুরো একদম বেস্ট লাগতেছে আর কি। এবার আমরা খাবো হচ্ছে তাদের যে চিকেন বল এইটা, এবং এটার দাম হচ্ছে 30 টাকা। সো আমি কিন্তু তাদের সসটা দিয়ে খাবো, সসটা অনেক বেশি মজা। সসটা নিয়ে নিই, এই চলেন খেয়ে দেখি। এটা মজা। আচ্ছা, এবার আমরা খাবো হচ্ছে সসেজ, এবং এটার দাম হচ্ছে অনলি 20 টাকা। চলেন এটা খেয়ে দেখি। সসেজ মজা। Wow, best. এবার আমরা খাবো হচ্ছে চিকেন নাগেটস, যেটার দাম কিনা 100 টাকা, এবং এখানে আমরা পাচ্ছি 1 2 3 4 5। এটাও আমি কিন্তু এই সস দিয়ে খাই, এটা মজা। নাগেটসটাও মজা। এবার আমি খাবো হচ্ছে Cp Five Star unique একটা চিকেন। আমি আমার জীবনের প্রথম খাচ্ছি আর কি, এর আগে কখনো খাইনি। এই যে এটার দাম কিন্তু 120 টাকা, যেখানে কিনা 1 2 3 4, 4 পিস পাওয়া যাচ্ছে। উপরে বেশ ড্রাই, ভিতরে কিন্তু বেশ সফট। একটা ব্যাপার না বললেই নয়, প্রপারলি কিন্তু আসলে ভাজাটা হয়নি, একটু কাঁচা আছে। I think এটা প্রপারলি ভাজা হলে বেশি ভালো হবে, বাট এটা টেস্ট পুরাই ইউনিক। মানে কি বললাম, আমার জীবনের প্রথম খাইতেছি আমি এই চিকেন, আগে কখনোই খাইনি। সসটা নিয়ে নিলাম।
ভাই, সস দেওয়ার পরে খাওয়ার পরে যে কি মজাটা লাগতেছে সেটা বলার বাইরে। আসলে তাদের এই নিজস্ব সসটা অনেক বেশি মজা, আপনারা একটু বেশি বেশি এটা এসে চাবেন আর খাবেন। অস্থির ভাই। এটা কি তারা আলাদা সেল করে? হ্যাঁ করে, 3 টাকা করে। ওভারঅল প্রত্যেকটা আইটেমই খুবই মজা। আপনার বিকালের নাস্তার জন্য কিন্তু CP Five Star হতে পারে বেস্ট চয়েস। এবং আবারও বলতেছি, সারা বাংলাদেশে তাদের 392টা আউটলেট আছে এবং আমি এখন বসে আছি 392 নাম্বার আউটলেট, যেটা কিনা খুলনা শহরে। এবং এই সিপি 5 স্টারের লোকেশন হচ্ছে খুলনা পিটিআই মোড় থেকে কর্নেশন স্কুলের দিকে যেতে হাতের ডানে পড়বে হচ্ছে ল কলেজ, এবং ল কলেজের সামনেই কিন্তু এই CP Five Star.